অনেক পুরাতন একটি মসজিদ দেখা যাচ্ছে। এটা হলো সেই বিখ্যাত জমিদার বাড়ির মসজিদ। এই যে জমিদার বাড়ি দেখতেছেন, কোনো খালি কষ্টটুকুই নষ্ট হইলো আর কি।
এটার ভিতরে তো ভাই ওরকম কিছু নাই।
হ্যাঁ,
আমি জমিদারে কি সেট হয়ে গেছেন কেন?
গেছিলাম দেলদুয়ারের রাজবাড়ি দেখতে, বাট দেখা হইলো না, চলে যাচ্ছে এখন টাঙ্গাইলের দিকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে চলে আসলাম আর কি দেলদুয়ার। এই দেখতে পারতেছেন দেল দেলদুয়ার সদর ইউনিয়ন অফিস এটা। এই আমরা যাচ্ছি আর কি আপনার দেলদুয়ারের জমিদার বাড়িতে। এইটাই মনে হচ্ছে জমিদার বাড়ির পুকুর আর কি, এটা অনেক আগে থেকে করা হয়েছিল। এইদিকে কাঁচা রাস্তা, এই যে প্রাচীন অনেক কিছু দেখা যাচ্ছে আর কি, দেখতে পারতেছেন। এই যে বিশাল বড় বড় গাছ, শিশু গাছ আর কি, এগুলাকে কড়ি গাছ বলা হয় আরেক ভাষায়। দেখি জমিদার বাড়ির ভিতরে যেতে পারি কিনা আমরা। এখানে মনে হয় ভিতরে তো ঢুকতে দেয় না মনে হয়, তাই না?
মনে হয় ঢুকা যাইতে পারে, কারণ
এই যে দেখা যাচ্ছে এটা হইলো জমিদার বাড়ির পুকুর আর কি। আর এটা এই ভিতরে মনে হয় জমিদার বাড়ি, এটা না?
মসজিদ আছে,
এটা ভিতরেরটা আর কি জমিদার বাড়ি, যে জমিদার বাড়ি মসজিদ। তাহলে আসছে তখন একটু নামাজ পড়ি ভাই। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে জমিদার বাড়ির মসজিদ, অনেক
নামাজ শুরু হয়েছে এই জায়গায়।
দেখতেই পারতেছেন। আজকে চলে আসলাম দেলদুয়ার জমিদার বাড়ি। এইটা হইলো আপনার জমিদার বাড়ির একটি পুকুর, আবার পাশে একটি অনেক পুরাতন একটি মসজিদ দেখা যাচ্ছে। এটা হইলো সেই বিখ্যাত জমিদার বাড়ির মসজিদ। এখানে আগেকার জমিদাররা নামাজ পড়তো এবং কি এখানকার মানুষও এখানে নামাজ পড়তো। আগেকার কারুকার্যগুলো কত সুন্দর, এখানে না আসলে এটা বোঝা যায় না। এই দেখতে পারতেছেন কত সুন্দর একটি মসজিদ। ঠিক আছে, আমরা জমিদার বাড়ির ভিতরে যাবো, আপনাদের দেখাবো কি কি করতেছি। এই যে জমিদার বাড়ি দেখতেছেন, কোনো খালি কষ্টটুকুই নষ্ট হইলো আর কি।
এটার ভিতরে তো ভাই ওরকম কিছু নাই।
ওর থেকে দশ টাকার মসজিদ ভালো ছিল,
না, ভিতরে লেই আছে, ভিতরে আরো সুন্দর জায়গা আছে।
ওই পাশে হইতে পারে। চলে যাচ্ছি আর কি, ঝগড়া বাজাইছিল মোজাম্মেল এখানকার জমিদারের সাথে আর কি, মারামারি বাজাই দিয়েছিল প্রায় একটু লিগে। মানে জমিদার তরবারি নিয়ে আসছিল, কিন্তু তরবারি দাঁড় নাই দেখে খুব টুপ দিতে পারে নাই, কঠিন অবস্থা আর কি। চলে যাচ্ছে এখন আর কি, দেখতে পারতেছেন এটাই সেই জমিদার বাড়ি। দেখতে আসছিলাম, বাট ভিতরে ঢুকতে পারলাম না, কোনো কিছু দেখতে পারলাম না। হ্যাঁ,
আমি জমিদারে কি সেট হয়ে গেছেন কেন?
ওই দেখতে পারলেন জমিদারের সেট।
আল্লাহ, উপজেলা পরিষদ
হ্যাঁ, এটা উপজেলা পরিষদ তাই না? এই জায়গায় ভিতরে এসব করছে আর কি। ওই
ভিতরে সব আনা হয়নি, আমরা যাবো।
এদিক দিয়ে
গান্ধীরকা
এদিক দাও দেখি, এদিক দিয়ে একটু ঘুরে মুড়ে যাই। এদিকে পরিবেশ জাস্ট ওয়াও আর কি, অনেক সুন্দর।
বাপের কথা কি পুলার কাছে
গেছিলাম দেলদুয়ারের রাজবাড়ি দেখতে, বাট দেখা হইলো না, চলে যাচ্ছে এখন টাঙ্গাইলের দিকে। এই যে টাঙ্গাইলে আছি এখন, ইনশাল্লাহ টাঙ্গাইল ইফতার করবো, ইফতার করে তারপরে বাড়ির দিকে রওনা হবো আর কি। আজকে আমি বাড়িতে আসছি দ্বিতীয় দিন, কালকে রাত্রে আসছিলাম, আবার আজকে এই বন্ধুর সাথে আসছিলাম একটা বাইক কিনবো বলে, আর তো এই বাইক তো পছন্দ হইলো না ওর। দেখা যাক কতক্ষণ লাগে টাঙ্গাইল যাইতে। এটা সেই দেলদুয়ারের রুট আর কি, দেলদুয়ার যাওয়া টাঙ্গাইল থেকে সব থেকে সহজ রুট। এই যে সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে, দেখেন এই যে ফুল পড়তেছে, কত সুন্দর ফুল গাছ দেখতে পারতেছেন। সামনে এই বাড়িটার নাম নাকি আগে ছিল আদর্শ বাড়ি, বা এই গ্রামের নামটা যেন কি
নরুন্দা।
নুরুন্দা, নুরুন্দা আর কি, নুরুন্দা আদর্শ বাড়ি আর কি। এখানে ওনার নাম কিসের জন্য আদর্শ বাড়ি হয়েছে বাড়িটার শিওর আমি বলতে পারবো না। এখানে তো আগেও আমি আসছি, আমার খেয়াল আসতেছে। এখানে সামনেই আছিল, ওই যে নতুন করে বাড়ি করতেছে দেখা যাচ্ছে, এই যে আদর্শ বাড়ি। ও এটা সার্জেন্ট মোহাম্মদ জহুর ইসলাম টিটু ভাইয়ের বাড়ি আর কি, চিনতে পারছি এখন। উনি একজন সার্জেন্ট ছিল, আর্মি আর্মি রিটায়ার্ড আর কি। হ্যাঁ, অনেক সুন্দর একটি গ্রাম, আদর্শ বাড়ি। এই যে দেখেন রোজার ফলাফল,
ওই মাথা ঢুকাই দে।
ওই হাতে মাথা দেবো।